আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা ১৯তম নিবন্ধনের সার্কুলারের জন্য অপেক্ষা করতেছেন তারা আমাকে কমেন্ট করতে করতে একেবারে পাগল করে দিচ্ছেন, কবে ১৯তম নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হবে এই রিলেটেড একটা ভিডিও বানিয়ে দেন যাতে আমরা জানতে পারি কবে সার্কুলারটা দিবে। আরে ভাই, ১৯তম নিবন্ধনের সার্কুলার তো হবেই। আমি তো আপনাদের প্রত্যেকটা ভিডিওতে বারবার বলেছি যে ১৯তম নিবন্ধনের সার্কুলার এই বছরের শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে অথবা 2025 সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে দিয়ে দিবে, ঠিক আছে? সো সার্কুলার নিয়ে আপনারা কোনো টেনশন করেন না, সার্কুলার অবশ্যই হবে। ১৯তম নিবন্ধনের একটা বড় সার্কুলার প্রকাশিত হবে, প্রায় 1 থেকে 1.5 লক্ষ ফাঁকা সিট, বুঝতে পারছেন? 1 থেকে 1.5 লক্ষ ফাঁকা সিট পাবেন আপনারা, ঠিক আছে? সো অনেকেই এবার কিন্তু চাকরি পাবে। সো আপনারা যদি ভালোভাবে প্রিপারেশন না নেন, এই সুযোগটা যদি কাজে না লাগান, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার চাকরি পাইতে সমস্যা হতে পারে। আপনি যদি এত বড় সুযোগ থাকা সত্ত্বেও একটা শিক্ষকের চাকরি না অর্জন করতে পারেন, তাহলে আপনি কখনোই কিন্তু সামনে চাকরি পাওয়ার জন্য মোটিভেট হবেন না বা মোটিভেটেড হতে পারবেন না। কারণ এত বড় একটা সুযোগ ভাই, প্রায় 1.5 লক্ষর মতো ফাঁকা সিট। আর নিবন্ধন পরীক্ষা, নিবন্ধনে প্রিলিতে পাশ করা একেবারে ইজি, মাত্র 40+ পেলে পাশ করা যায়। সো একটু মনোযোগ সহকারে পড়াশোনা করুন। সার্কুলার যখন দেওয়ার সময় হবে তখন ঠিকই দিবে, ঠিক আছে? সার্কুলার দেওয়ার আগে আপনাকে প্রিপারেশন নিতে হবে। আপনি যদি চাকরি পেতে চান, আপনার যদি টার্গেট হয় চাকরি পাওয়ার, তাহলে অবশ্যই আপনাকে সার্কুলারের চিন্তা না করে আগে থেকে প্রিপারেশন নেন। এমনভাবে প্রিপারেশন নেন যেন আপনি 60+ মার্ক পেতে পারেন, আপনি যেন শিওর থাকেন আপনি প্রিলিতে টিকবেন, এরকম একটা প্রিপারেশন নেন, ঠিক আছে? তাহলে সার্কুলার হবে, আপনি নিশ্চিন্তে পরীক্ষা দিবেন, আপনার প্রিপারেশন আগে কমপ্লিট। আপনি যদি বসে থাকেন কবে সার্কুলার দিবে তারপর পড়া শুরু করবো, তাহলে ভাই আপনার চাকরি হবে না। এতটুকু জিনিস মাথায় রাখেন। আমি কিন্তু অনেক ভিডিও বানাইছি আপনাদের এই টপিকে। আপনারা শুধু প্রিলির পড়া পড়বেন না, প্রিলির পাশাপাশি আপনাকে কিন্তু রিটেনের প্রিপারেশন নিতে হবে যদি আপনি চাকরিটা পেতে চান। ওকে, রিটেনটা খুবই গুরুত্বপূর্ণ। 18তম নিবন্ধনে তো দেখলেনই, প্রিলি অনেকে পাশ করছে কিন্তু রিটেনে গিয়ে কেউ টিকতে পারে না। রিটেন হচ্ছে মেইন পরীক্ষা ভাই, রিটেনটা আপনাকে ভালোভাবে দিতে হবে। সো প্রিলির পাশাপাশি অবশ্যই আপনাকে রিটেনের প্রিপারেশন নিতে হবে যদি আপনি চাকরি পেতে চান, এটাই হচ্ছে বাস্তবতা। ওকে, সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আপনাদের সার্কুলার হবে এই বছরের শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে, আর ধরেন এক মাস, বুঝতে পারছেন? অথবা 2025 সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে ডেফিনেটলি হবে। প্রায় 1.5 লক্ষ ফাঁকা সিট, বুঝতে পারছেন? সো যদি চাকরিটা পেতে চান তাহলে অবশ্যই পড়াশোনা করুন। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা কোনো গুরুত্বপূর্ণ ভিডিও লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেকেই কিন্তু আমার ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ঠিক আছে? আমি কিন্তু ইংলিশ গ্রামার রিলেটেড ভিডিও বানাবো, সো আপনারা যারা ফ্রি ক্লাস করতে চান, ঠিক আছে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, এছাড়া ফেসবুক পেজ যদি ফলো না করে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ওকে, ওইখানেও আমি কিন্তু এরকম কন্টেন্ট আপলোড করে থাকি। এছাড়া আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর আপনারা আমাকে মেসেজ করতে পারেন, আমি অবশ্যই আপনাদের মেসেজে রিপ্লাই দিব ফেসবুক পেজে। ওকে, কমেন্টে তো সবসময় রিপ্লাই দেওয়া পসিবল হয় না, তবুও চেষ্টা করে রিপ্লাই দেওয়ার। কিন্তু আপনারা তো আমার সাথে পার্সোনালি কথা বলতে পারবেন না ইউটিউবে। আপনাদের পার্সোনালি কথা বলতে হলে অবশ্যই ফেসবুক পেজে যাওয়া লাগবে, ওইখানে গিয়ে মেসেজ করলে আমি আপনাদের অবশ্যই রিপ্লাই দিব। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আর হ্যাঁ, সার্কুলারের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন, সার্কুলার অবশ্যই হবে, আপনি প্রিপারেশন নিন, প্রিপারেশন নিন, অবশ্যই আপনার চাকরিটা হবে। এমন ভাবে প্রিপারেশন নেবেন যাতে চাকরি যেন আপনার মিস না হয়। ওকে, রিটেন প্লাস প্রিলি একসাথে প্রিপারেশন নেবেন। ওকে, যদি আপনার চাকরি পাওয়ার ইচ্ছা থাকে, আর নইলে দরকার নাই। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।